আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ে দুই দশমিক একের মুনাফা, দুই দশমিক একের সতেরো, ষোলো, সতেরো, আঠারো এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো প্রথম দিকে এখানে ষোলো নম্বরে যে বিষয়টুকু উল্লেখিত আছে, একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে। তো এখানে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে, এখানে আরেকটি বিষয় বলা হয়েছে ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে। তো আমাদের এখানে আহ মুনাফা আসল কত টাকা থেকে দ্বিগুণ হবে ছয় বছরে, সেই টাকার পরিমাণটুকু দেওয়া নেই, তো এটি আমাদের নিচ থেকে দিতে হবে। তো প্রথম দিকে যে বিষয়টুকু আপনাকে লিখতে হবে এই প্রশ্নের সমাধানটুকু করার ক্ষেত্রে প্রথমে আপনারা লিখবেন, মনে করি আসল একশো টাকা এবং এখানে বলা হয়েছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তো এটি লিখতে হবে প্রশ্নে যেহেতু বলা আছে আসল দ্বিগুণ হয় একশো ইন্টু দুই টাকা সমান দুইশো টাকা এবং সুতরাং মুনাফা হবে দুইশো বিয়োগ একশো টাকা। তো এখানে বিয়োগ করলে আমরা পাবো একশো টাকা, এই মানটুকু পাবো একশো টাকা, আমরা এই মানটুকু পাই। এখন আমরা লিখব যেহেতু এখানে ছয় বছরের মুনাফা দ্বিগুণ হবে তো কত টাকা সেটি আমরা এখানে বাহির করেছি। এখন আমরা এখানে লিখব একশো টাকার ছয় বছরের মুনাফা মুনাফা একশো টাকা, সুতরাং একশো টাকার এক বছরের মুনাফা একশো ডিভাইডেড বাই ছয় টাকা। তো আমরা এখানে যেটি করতে পারি, তিন দুগুণ ছয়, দুই দ্বারা করলে এখানে পঞ্চাশ দুগুণ একশো, তাহলে এখানে আমরা পাবো পঞ্চাশ ডিভাইডেড বাই তিন টাকা, আমরা এই মানটুকু পাই। এখন আমরা এখানে লিখব, যেহেতু এখানে আবার বলা হয়েছে মুনাফা আসলে তিন গুণ হবে, কত বছর মুনাফা আসলে তিন গুণ হবে, তো আমরা মুনাফা আসলে তিন গুণ টাকার পরিমাণটুকু নির্ণয় করব। মুনাফা আসলে তিন গুণ হয়। তাহলে এখানে আমরা লিখব একশো ইন্টু তিন, আমরা এখানে তিনশো টাকা পাবো, তিনশো টাকা পাবো। তো এখন আমরা লিখব মুনাফা হবে সমান, সুতরাং মুনাফা হবে সমান তিনশো বিয়োগ এক একশো টাকা। আমরা এখানে বিয়োগ করলে যে মানটুকু পাই দুইশো টাকা। এখন আমরা লিখব পরবর্তীতে, এখানে আমরা যে মানটুকু পেয়েছি পঞ্চাশ ডিভাইড বাই তিন, এই অংশটুকু থেকে আমরা বাকি মানটুকু নির্ণয় করব। এখানে এখানে কথাটি লিখে আমরা লিখব পঞ্চাশ ডিভাইডেড বাই তিন টাকা মুনাফা হয় এক বছরের এক বছরে, সুতরাং এক টাকা মুনাফা হয় এক ইন্টু তিন ডিভাইডেড বাই পঞ্চাশ বছরে, সুতরাং দুইশো টাকা মুনাফা হয় এক ইন্টু তিন ইন্টু দুইশো ডিভাইডেড বাই পঞ্চাশ। আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, এখানে শূন্য শূন্য চলে যায়, চার পাঁচ ছাব্বিশ, এখানে তিন চারে বারো, বারো খেয়ে এক দ্বারা গুণ করলে একে বারো একে বারো বছরে। তো আমরা এখন উত্তরে লিখতে পারি, সুতরাং নির্ণয় কত বছর যেহেতু বলা হয়েছে, তো নির্ণয় আমরা সময় সমান বারো বছর উল্লেখ করতে পারি এবং এখানে পাশে লিখব, সরি উত্তরে আমরা লিখতে পারি বারো বছর। যেহেতু আমাদের এখানে কত বছরের কথা বলা হয়েছে, কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে, তো আমরা এখানে মুনাফা আসলে পেয়েছিলাম বারো বছর। এর পরবর্তী সতেরো নম্বরে যে প্রশ্নটুকু আছে, কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসলে পাঁচ হাজার ছশো টাকা এবং মুনাফা আসলে দুই ভাগের তিন অংশ, মুনাফা বার্ষিক শতকরা কত টাকা হলে সময় নির্ণয় করো। তো এখানে নির্দিষ্ট সময়ে মুনাফা আসলে পাঁচ হাজার ছশো টাকা এবং মুনাফা আসলে দুই ভাগের পাঁচ অংশ, মুনাফা বার্ষিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করো। পাঁচ হাজার ছশো টাকা, আবার মুনাফা আসলে দুই ভাগের পাঁচ অংশ, আবার বলা হয়েছে মুনাফা বাৎসরিক শতকরা আট টাকা হলে সময় নির্ণয় করতে বলা হয়েছে। আমরা এখানে সময় নির্ণয় করার ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমাদের এখানে যেহেতু আমাদের এখানেও আসল দেওয়া নেই, এটি আমরা ধরে নিব, মনে করি মনে করি লিখে আমরা এখানে লিখতে পারি আসল একশো টাকা, মনে করি আসল একশো টাকা। এর পরবর্তী যেহেতু এখানে পাঁচ ভাগের দুই অংশ বলা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি তাহলে মুনাফা একশো এ দুই ভাগের পাঁচ, এটি বলা হয়েছে দুই ভাগের পাঁচ অংশ, তো এটাকে আমরা টাকাতে রূপান্তর করে এখানে লিখব। তো আমরা এখানে যদি কাটাকাটি করি পাঁচ পাঁচ বিশে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার পঁচিশে একশো, তারপর তো এখানে একটু ইন্টারচেঞ্জ করতে হবে যেহেতু আমাদের এখানে দেওয়া আছে এভাবে, তো আমরা এটাকে ক্যালকুলেশন করলে একশো ইন্টু দুই ডিভাইড বাই পাঁচ, আমরা এটি ক্যালকুলেশন করলে দুইশো এখানে পাঁচ পাবো। আবার এটাকে যদি আমরা কাটাকাটি করি চার পাঁচা বিশ, এখানে শূন্য, তো আমরা চল্লিশ টাকা এই মানটুকু পাবো। তো আমরা একশো এর দুই ভাগের পাঁচটাকে আমরা ক্যালকুলেশন করলে এখানে চল্লিশ টাকা পাই। তো পরবর্তীতে এখন আমরা লিখতে পারি মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল সমান এখানে চল্লিশ যোগ আসল আমরা নিয়েছিলাম একশো টাকা, তো সেক্ষেত্রে আমরা এখানে পাবো একশো চল্লিশ টাকা, আমরা এই মানটুকু পাবো। তো পরবর্তীতে এখন আমরা লিখব মুনাফা আসল একশো চল্লিশ টাকা হলে আসল একশো টাকা। এখন মুনাফা আসলে মুনাফা আসলে একশো চল্লিশ টাকা হলে আসল একশো টাকা, মুনাফা আসলে এক টাকা হলে আসল একশো ডিভাইডেড বাই একশো চল্লিশ টাকা। এর পরবর্তী সুতরাং দিয়ে আমরা মুনাফা আসলে এখানে পাঁচ হাজার ছশো টাকা বলা হয়েছে হলে আসল একশো ইন্টু পাঁচ হাজার ছশো ডিভাইডেড বাই একশো চল্লিশ টাকা। এখন আমরা এখানে ক্যালকুলেশন করলে যে মানটুকু পাবো, একশো চল্লিশকে যদি আমরা এই মানটুকু দ্বারা পাঁচ হাজার ছশোকে ভাগ করি তাহলে আমরা এখানে ভাগফল পাবো চল্লিশ, আর চল্লিশকে একশো দ্বারা গুণ করলে আমরা এখানে চার হাজার টাকা এই মানটুকু পাবো। এখন আমরা এখানে লিখব সুতরাং মুনাফা সমান পাঁচ হাজার ছশো বিয়োগ চার হাজার টাকা। আমরা এটি বিয়োগ করলে যে মানটুকু পাবো শূন্য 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 ছয় শূন্য শূন্য টাকা, এক হাজার ছশো টাকা আমরা এই মানটুকু পাই। এখন আমরা লিখব, যেহেতু এখানে বলা হয়েছে আবার আট টাকা, বাৎসরিক শতকরা আট টাকা হলে মুনাফা বাৎসরিক শতকরা আট টাকা হলে কত টাকা হবে? তো সেক্ষেত্রে আমাদের এখানে আবার কথাটি লিখে এখানে লিখতে হবে একশো টাকার একশো টাকার এক বছরের এক বছরের মুনাফা আট টাকা, এক বছরের মুনাফা আট টাকা, সুতরাং এক টাকায় এক বছরের মুনাফা আট ডিভাইডেড বাই একশো টাকা। সুতরাং এখানে আমরা যে মানটুকু পেয়েছি চার হাজার টাকার এক বছরের মুনাফা টু চার হাজার ডিভাইডেড বাই একশো টাকা। আমরা এখানে ক্যালকুলেশন করলে যে মানটুকু পাবো, এই শূন্য শূন্য চলে যায়, এই শূন্য শূন্য চলে যায়, বাকি চার আড়া বত্রিশ, এর পরবর্তী শূন্যটা বসে যাবে তিনশো বিশ টাকা, আমরা এই মানটুকু পাই। তো এখন যেহেতু এখানে সময় নির্ণয় করতে বলা হয়েছে, সময় নির্ণয় করো, তো এই তিনশো বিশ টাকা থেকে আমরা সময়টি নির্ণয় করবো চার হাজার টাকায় চার হাজার টাকা মুনাফা তিনশো বিশ টাকা হলে বা হয় এক বছরে এক টাকা মুনাফা এক টাকা মুনাফা তিনশো বিশ টাকায় বা এক টাকায় হয় তিনশো বিশ সরি এক ডিভাইডেড বাই তিনশো বিশ বছরে। এর পরবর্তীতে আমরা লিখতে পারি সুতরাং দিয়ে এখানে আমরা লিখব চার হাজার টাকায়, এখানে আমরা চার হাজার টাকা উল্লেখ করতে পারি, যেহেতু এটা আমরা চার হাজার টাকায় বাহির করছি। চার হাজার টাকায় মুনাফা এক হাজার ছশো টাকা যেটি পেয়েছিলাম হয়, তাহলে এখানে আমরা এক ইন্টু এক হাজার ছশো ডিভাইডেড বাই তিনশো বিশ উল্লেখিত করব। আমরা এই দুইটি বিষয়ে ক্যালকুলেশন যে মানটুকু পাবো, এখানে তিনশো বিশকে ভাগ করলে একশো এক হাজার ছশোকে আমরা এখানে পাঁচ মান পাবো। পরবর্তীতে আমরা পাঁচকে এক ধারা গুণ করলে পাঁচ একে পাঁচ বছর আমরা এই মানটুকু পাই। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং নির্ণয় সময় পাঁচ বছর, পাঁচ বছর উত্তর পাঁচ বছর, উত্তর পাঁচ বছর এটি। এর পরবর্তীতে তো এটি হচ্ছে সতেরো নম্বর প্রশ্নের সমাধান, সময় নির্ণয় করো। তো আমরা সময় পেয়েছিলাম এখানে পাঁচ বছর, তো এটি হচ্ছে উত্তর। তো পরবর্তীতে আঠারো নম্বর প্রশ্নে যেটি বলা হয়েছে, জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে দশ লাখ টাকার তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক পাঁচ বছর মেয়াদি পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা বারো পার্সেন্ট হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন? তো এখানে দশ লাখ টাকায় তিন মাসে তিনি পাঁচ বছরে পেনশন ভিত্তিক সঞ্চয়পত্র কিনলেন এবং বারো পার্সেন্ট হলে প্রথম কিস্তিতে তিনি তিন মাস পর কত টাকা মুনাফা পাবেন? তো এটি খুবই সহজ অঙ্কটি, স্বল্পতে আপনারা এটি জানতে পারবেন বা করতে পারবেন সমাধান। প্রথম ক্ষেত্রে তার আসল কত টাকা জামিল সাহেবের, সেটি আমরা লিখব। জামিল সাহেবে সাহেবে আসল হচ্ছে দশ লাখ টাকা। তো আসলকে আমরা ফি দ্বারা প্রকাশ করতে পারি। আমরা এখানে দশ লাখ টাকা লিখব। আমরা এখানে দশ লাখ টাকা লিখেছি, এটা শূন্য হবে দশ লাখ টাকা আমরা এখানে লিখলাম। এবং এখানে মুনাফার হার বলছে বারো পার্সেন্ট, মুনাফার হার আর সমান, আমরা এখানে আর সমান লিখতে পারি, আর সমান বারো পার্সেন্ট। তো আমরা বারো পার্সেন্টটাকে কনভার্ট করে আমরা এখানে লিখব বারো ডিভাইডেড বাই একশো টাকা। এর পরবর্তীতে সময়ের কথা বলা হয়েছে, সময় আমরা এন উল্লেখ করতে পারি, যেটি হচ্ছে তিন ভাগের তিন মাস পর তিন মাস পর প্রথম কিস্তিতে পাঁচ বছর মেয়াদি পেনশনে কিনলেন সঞ্চয়পত্র বারো পার্সেন্ট, তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম তিন মাস পর কত মুনাফা পাবেন? তো এক বছর তিন মাস আর এক বছর আমরা এখানে হিসাব করে লিখব। আর যেটি আমরা এখানে তিন চারে বারো, আমরা এক ভাগের চার লিখতে পারি, কাটাকাটি করলে এক ভাগের চার বছর পাবো। তো আমাদের এখানে বাহির করতে হবে মুনাফা, মুনাফা মুনাফা আয় সমান প্রশ্নবোধক চিহ্ন, এটি আমাদের আয়টাই বাহির করতে হবে। এখন আমরা লিখব, আমরা জানি আই সমান পি এন আর। তো আমরা ফি এর জায়গায় ফি এর মানটুকু বসাইব দশ লাখ টাকা ইন্টু এন এর জায়গায় এন এর মান বসাইব, এন এর মান হচ্ছে এক ভাগের চার ইন্টু আর এর জায়গায় আমরা বারো ডিভাইডেড বাই একশো এই মানটুকু বসাইলাম। তো পরবর্তীতে এখন এখানে ক্যালকুলেশন করলে জাস্ট এটা জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই লাইনটুকু আবার লিখতেছি সাজিয়ে, ইন্টু এক ইন্টু বারো আর নিচে চার ইন্টু একশো। তো আমরা এখানে ক্যালকুলেশন করলে এখানে চারশো, এটা চাইলে এক লাইনও করতে পারেন, আমি জাস্ট আলাদাভাবে আবার পুনরায় লিখছি, এটির সাথে এটি গুণ করলে হাজার ইন্টু বারো ঠিক রাখলাম। তো পরবর্তীতে এখানে আমরা এখানে এ দুই শূন্য এ দুই শূন্য যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে চার থাকে, চার ধারা যদি আমরা বারোকে কাটাকাটি তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে তিনকে এটা দ্বারা আমরা গুণ করলে তিরিশ হাজার টাকাই পাবো। তিন একে তিন, বাকি এখানে চারটি শূন্য বসে যাবে। তো আমরা এখানে তিরিশ হাজার টাকা পেলাম। তো এখন এখানে আমরা লিখতে পারি, সুতরাং নির্ণয় মুনাফা তিরিশ হাজার টাকা, উত্তর তিরিশ হাজার টাকা, উত্তর তিরিশ হাজার টাকা। এখানে একটু শূন্য বাড়তি লিখলাম। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি ষোলো সতেরো ষোলো সতেরো আঠারো এই তিনটির সমাধানটুকু শেয়ার করেছি। তো এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, আসলে আপনাদের সাথে আমি ডিক্লারেশন দিয়েছিলাম যে সকাল পাঁচ সাতটায় এবং বিকাল পাঁচটায় আপনাদের সাথে আমি বা রাত দশটায় এই তিনটি সময়ে এক একটি ক্লাস ভিত্তিক অনুসারে আপনাদের সাথে লাইভ ক্লাসে যুক্ত হব। তো আসলে বিভিন্ন নেটওয়ার্কের সমস্যার কারণে বা কারেন্টের সমস্যার কারণে আসলে আপনাদের সাথে সঠিক সময়ে আসলে কানেক্ট হতে পারি না। তো আসলে আপনারা অবশ্যই যেই সময়গুলি আমি আপনাদের সামনে আপনাদেরকে ডিক্লারেশন দিয়েছিলাম, তো সেই সময় আপনারা অবশ্যই লাইভ ক্লাসে যুক্ত থাকার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী লাইভ ক্লাসে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।